দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গনসা কেতো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাকধিনাধীন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপরোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kofta kebab korma pulao phuchka আলু কাবলি, বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েস করেই, মিহিদানা চমচম, দই দানাদার দরবেশ বেশ, খাবো সবাই কম কম। দুর্গাদেবী বললে, পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বললেন, যাবি যাবি থামা কান্নার সুররে, চেঁচাই সবাই thank you mom, hip hip hurray.